জ্ঞানবাণী স্টুডিওর সমীক্ষা পড়ছি আমি রঞ্জু। অনেকদিন বাদে এলাম, অনেক কাণ্ড ঘটে গেছে। ব্রিগেড মাঠে গীতা পাঠের অনুষ্ঠানে প্যাটিস বিক্রেতাকে মারধর এবং তারপর যেটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর দিক, সেটা হলো বাংলাদেশ প্রতিবেশী। আগে ছিল বন্ধু রাষ্ট্র, এখনো আমরা বন্ধু রাষ্ট্রই ভাবি, কিন্তু কিছু ধর্ম নিয়ে রাজনীতি করার জন্য দীপচন্দ্র বা দীপুচন্দ্র দাস বলে একটি ছেলেকে যে গণপিটুনি দিয়ে মারা হয়েছে তার তীব্র নিন্দা জানায় জ্ঞানবাণী স্টুডিও। কারণ পরিষ্কার করেই বলছি, কেউ নবীজি বলুন, মুসলিম বলুন, কাউকে গালাগালি করেছে, এই গুজব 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 জিনিসটা খুব খারাপ। ঠান্ডা মাথায় প্রত্যেকটি মুসলিম, হিন্দু, খ্রিস্টান, আরও যে সমস্ত যদি আমরা জাতিরা বাস করি, তাদেরকে ধর্ম সম্বন্ধে ভালো করে জানতে হবে। কেউ কাউকে গুজবে কান দেবেন না, এ কথাটা বলা আছে। তবুও নব্বই পার্সেন্ট মানুষ একশোর মধ্যে গুজবে কান দেয়। এটা দু হাজার পঁচিশের শেষে দাঁড়িয়ে আজও আমাদের মানতে হচ্ছে, কদিন বাদে ছাব্বিশ পড়বে। আচ্ছা, ছেলেটি যদি নবীজিকে কিছু কটূক্তি করে থাকে, আমি কোথায় ধরে নিচ্ছি, বা ইসলাম সম্বন্ধে যদি কিছু খারাপ কথা বলে থাকে, অবশ্যই সে অন্যায় করেছে। কারো ধর্মে কারো ভাবাবেগে আঘাত করা ঠিক নয়। যেমন প্যাটিস বিক্রেতাকে ব্রিগেড মাঠে আমাদের হিন্দুদের যে লক্ষ কণ্ঠের গীতা পাঠ অনুষ্ঠান হয়েছিল, পাঁচ লক্ষ লোক নিয়ে যেটা হয়েছিল, তাতেও আমরা বলেছি সে বিধর্মী, হিন্দু ধর্মে কি হয় হয়তো সে জানে, তা বলে তাকে কান ধরে উঠবোস করানো ঠিক নয়। তাকে ভালোভাবে বলা উচিত যে দেখো ভাই, আমাদের এটা আমিষ, আমরা আমিষ বলতে মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ এগুলো আমরা খাই না, যারা বৈষ্ণব সম্প্রদায়ের মানে পঞ্চনাম নেয়। এইটা বলার পর যদি সে বিক্রি করত তাহলে ঠিক হতো। এবার জীবিকার তাগিদে মানুষ মিথ্যে কথা বলে, মিথ্যে যে বলবে তার বিচার করবে হিন্দুর হরি, মুসলিমের আল্লাহ, খ্রিস্টানের গড। ভগবান এক, রূপ তার অনেক, কিন্তু তা বলে তাকে মারবো, ধরবো, শাসাবো, মানসিকভাবে তাকে ভীতস্তন্ত করব, এগুলো ঠিক না। তেমনি দীপচন্দ্র দাসকে বা দীপুচন্দ্র দাস নামটা যেটাই হোক, তাকে জ্বলন্তভাবে পুড়িয়ে মারা এটা কোনো মানবতার সরকারের কাজ নয়, এটা মানবতার মধ্যেই পড়ে না। আমি মুসলিম ভাইদের কাছে প্রশ্ন করছি, আজ যদি কোনো একটা মুসলিমই যদি নবীজিকে কিছু বলে, তাহলে কি তাকে গণপিটুনি দিয়ে ওইভাবে মেরে পুড়িয়ে দেওয়া হবে? আমাদের হিন্দু ধর্মের হরিকে বা কোরআন মানে মার্জনা করবেন গীতাকে অনেক সময় দেখেছি অবমাননা করেছে, তাহলে কি আমরা তাকে ধরে সেই মুসলিম যুবকটিকে মারধর করেছি বা মেরে দিয়েছি? এরকম নয়। যেগুলো ঘটেছে, ধরো উত্তরপ্রদেশ বা আরো অন্য জায়গায় মুসলিমকে গণপিটুনি দিয়ে মেরেছে, সেগুলো স্রেফ রাজনৈতিক কারণ, তার সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। ওটা ধর্ম দিয়ে রাজনীতি, সেটা আগে ভালো করে বুঝতে হবে। ভালো যারা ইমামদার, নামাজি মুসলমান, আর যারা বৈষ্ণব সম্প্রদায়ের নিরামিষ আহার করছে বলে নয়, মানে যারা ঠাকুর নাম করে ধর্মগ্রন্থটা বুঝে, তাদেরকে এটা বুঝতে হবে। যারা ওই চলো যাচ্ছি এই ধারায় চলছে তারা বুঝতে পারবে না। এর মধ্যে অনেক কিছু নিয়ম বা কানুন আছে, সেটা আমরা পরবর্তী ভিডিওতে আরো ভালো করে বলবো। কিন্তু কাউকে পুড়িয়ে মারা ঠিক নয়, কারণ যতদূর জানি ইসলামে বলা আছে ক্ষমাই হলো পরম ধর্ম। ক্ষমা করতে শেখো।
প্রভু যিশুও তাই বলে গেছেন, ক্ষমাই পরম ধর্ম। ওরা আমাকে ক্রুশবিদ্ধ করেছে, ক্ষমা করো, ক্ষমাই পরম ধর্ম। মহাপ্রভু শ্রী চৈতন্যদেব, উনি বাংলাদেশের জন্মগ্রহণকারী, যদিও নদিয়ায় জন্ম ভূমিষ্ঠ হয়েছেন, উনিও বলেছেন, ওরে আয় যোগাই, ওরে আয় মাধাই, ক্ষমাই হলো পরম ধর্ম। যার কাছে অন্যায় করেছ তার কাছে ক্ষমা চাও। সেই পদ্ধতি যেই ধরি, তাকে কান ধরে উঠবোস করিয়ে নবীজির বা যে সমস্ত কোরআন যাই থাকুক তাতেই।